বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়েছে এবং বেশ সুন্দর একটা বাতাস আছে। যদিও এখন যথেষ্ট পরিমাণ গরম, কিন্তু যেহেতু এখন সকালবেলা, যার কারণে অত বেশি গরম নাই। আর আজকে খুব সুন্দর বাতাস। আর আমি অনেক আগে ঘুম থেকে উঠেছি, রান্নাবান্না শেষ, সকালে আমি খাবারও খেয়ে নিয়েছি। আর এখন চলে আসছি এই যে কালকে এই আমাদের যে দেয়াল, দেয়ালটার কাজ কমপ্লিট হয়েছে। এখন সকালবেলা তো পানি দিতে হবে না। ওই যে বলি যে আমি একজন সরকারি চাকরিজীবী, সেটা আমার একটা পরিচয়। আমি বাচ্চাদের মা, এই যে আমার তুলসী গাছটা বেঁধে রেখেছে, আমি আমার বাচ্চাদের মা, সেটা আমার একটা পরিচয়। আমি একজনের স্ত্রী, সেটা আমার একটা পরিচয়। এবং এই পরিচয়ের পিছনে কিন্তু কাজ করতে হয়। যেমন আমি চাকরি করি, সেখানে আমার কাজ করতে হয়, সন্তানের মা, তাদের দেখাশোনা, খাবার দাবার রেডি করা, পড়াশোনা, সেটা আমার করতে হয়। যার স্ত্রী তার দেখভাল করা, তার খাবার দাবার, তার পোশাক আশাক মানে পরিচ্ছন্ন করা, সে একটা দুটো বলে শেষ করা যাবে না, এগুলো সবই করতে হয়। পাশাপাশি কিন্তু আমি অনলাইন জগতে কাজ করি, সেখানে অনেক অনেক কাজ থাকে। আর এই যে এখন <laughs> এখানটায় পানি দিতে হবে, বাড়িঘর সব এলোমেলো, কত রকমের যে কত কাজ করি। বললাম না যে অন ক্যামেরায় হয়তো তিন মিনিট পাঁচ মিনিট কাজ করা হয়, আর অফ ক্যামেরায় কিন্তু আমি যখন ঘুমা ঘুম ঘুমাতে যাই তখনই হয়তো আমি জিনিসটা ক্যালকুলেট করে দেখতে পাই যে যখন আমি অ্যালার্ম দিব তখন দেখি যে আমি আঠারো ঘন্টা বা বিশ ঘন্টা পর বা মানে বিছানায় আসলাম, তখন আমি বুঝি হয়তো আঠারো ঘন্টা কি বিশ ঘন্টা আমি একটানা কোনো কাজ করেছি। একটানা বলতে একটার পর একটা, একটানা কাজ বললে ভুল হবে, একের পর এক। আর যদিও কিছু সময় এক ঘন্টা দুই ঘন্টা শুয়ে থাকি বা রেস্ট নিই, সেটাও কিন্তু আমার হয়তো শরীরটা শুয়ে থাকে, কিন্তু আমার ব্রেনটা কিন্তু চলতে থাকে। কারণ হচ্ছে অনলাইন জগতে অনেক অনেক কাজ, কেবলমাত্র এর এই কাজের গুরুত্ব বুঝবে আমার সেই সব আপুরা বা ভাইয়ারা যারা অনলাইন জগতে কাজ করে। হ্যাঁ, শুয়ে থাকি হয়তো আমার শরীরটা রেস্ট পাচ্ছে, শরীর নড়াচড়া হচ্ছে না, কিন্তু ব্রেন ঠিকই কাজ করে যাচ্ছে। দুইটা পেজ, দুইটা ইউটিউব চ্যানেল, এগুলো চালাতে অনেক অনেক বেশি সময় দিতে হয় এগুলোর পিছনে। শুধু যে ভিডিও করলাম আর ছেড়ে দিলাম বিষয়টা কিন্তু আসলে তা না। সবার সঙ্গে যোগাযোগ রক্ষা করা, প্রত্যেকটা পেজের সঙ্গে কাজ করা, মানে অনেক অনেক বেশি কাজ থাকে, এডিটিং করা, ভয়েস দেওয়া, মানে এটা বলে শেষ করা যাবে না। কমেন্টের রিপ্লাই দেওয়া, এটা কিন্তু অনেক একটা বড় চ্যালেঞ্জিং। অনেকে বলে যে অনলাইন জগতে কাজটা এমন, মানে একদিন যদি এখানে কাজ করা না হয় এখানে রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, বিষয়টা এরকম। মানে প্রতি মুহূর্তে এখানে কাজ করতে হয়। আমি তো আসলে ওটা পারি না, কারণ ওই যে বললাম যে আমি সরকারি চাকরি করি। আমি সেই সরকারি চাকরিটা করার পর পরিবারকে সামলানোর পর যে সময়টুকু পাই হয়তো সেই অবসর নাই, তারপরেও আমি আমার ব্যক্তিগত জীবনের যে সুখ শান্তি, হয়তো আমি ওই সময়টা রেস্ট করতে পারতাম, চোখ বন্ধ করে শুয়ে থাকতে পারতাম, কিন্তু সেটা আর পারি না। সেই সময়টা আমি অনলাইন জগতে কাজ করি। আমি তখন শুয়ে থাকি, যদিও শুয়ে থাকলাম দুই ঘন্টা, কিন্তু সেটা চোখ খুলে শুয়ে থাকতে হয়, চোখ বন্ধ করে শুয়ে থাকা সম্ভব না, কারণ তখন অনলাইন জগতে অনলাইনে আমার কাজ করতে হয়। আমার ব্যক্তিগত শান্তি বিসর্জন দিয়েই কিন্তু আমি অনলাইন জগতের কাজটা করি। মানে চাকরি করার পর সংসার সামলানো, সন্তান সামলানো, সব কিছু শেষ করার পর আমার নিজের যেটুকু সময় থাকে যে আমি ঘুম পড়বো, শুয়ে থাকবো, সেই সময়টুকুতে কিন্তু আমি অনলাইনে কাজ করি। ওটা আমার একান্ত নিজের সময় থেকে কেটে নেওয়া হয়। তারপর হয়তো চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা বা বেশি হলে পাঁচ ঘন্টা সময় আমি পাই ঘুমের জন্য। যাই হোক, পাইপ এই যে নিয়ে আসছি, আর এখন মোটর সেরে এখানে পানি দিব। আমার প্রিয় আপু এবং ভাইদের সঙ্গে কিছু মনের কথা শেয়ার করে নিলাম। মোটর চালু করে দিলাম, আর মোটর চালু করার পর এত বেশি শব্দ হচ্ছে, মোটরের শব্দে আমার কণ্ঠের শব্দ কি চেনা যাচ্ছে, মানে শোনা যাচ্ছে কিনা, ভয়েসের যে শব্দ সেটা আসলে বুঝতে পারতেছি না। আর ওয়াল ওয়ালে আমরা কিন্তু উপরে কাজ দেওয়া হয়েছে, ওয়ালের উপরের অংশটা কাজ দেওয়া হয়েছে। শুধু যে একজন গৃহিণী তা না, সব করতে হয়। আর এটা ভালো লাগে নিজেদের বাড়ির কাজ। অনেক আমাকে যে কেউ ফোর্স করে করাচ্ছে বিষয়টা তো এরকম না, ভালোবাসা থেকে ভালো লাগা থেকে করা হচ্ছে। মা দাঁড়াও।